জয় হিন্দ বন্ধুরা, বাংলাদেশে কিন্তু অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠা হওয়ার 4 মাসেরও বেশি সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের ঘটনা কিন্তু সামনে উঠে আসছে। বাংলাদেশে জামাতে ইসলামের মতো কট্টরবাদী সংগঠনগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা উঠে গিয়েছে। ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তথা আল কায়েদার সদস্য একরামুল হকও কিন্তু বাংলাদেশের জেল থেকে পলাতক হয়ে গিয়েছে এবং বাংলাদেশে অবস্থিত বেশ কিছু মৌলবাদী মানুষ ক্রমাগত সেখানে ভারত এবং হিন্দু বিরোধী মনোভাব ছড়িয়ে চলেছে। আর এত কিছুর পরেও নির্লজ্জ মোহাম্মদ ইউনূসের মনে হচ্ছে যে বাংলাদেশে সবই নাকি ঠিকঠাক রয়েছে এবং বাংলাদেশ যদি এভাবেই ধীরে ধীরে এগোতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের আফগানিস্তান হয়ে যেতে আর বেশি দিন সময় লাগবে না। তবে বর্তমানে বাংলাদেশের মৌলবাদী ইউনূস সরকার চাইছে যে বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দটিকে সরিয়ে দিয়ে তার জায়গায় ইসলামী রাষ্ট্র শব্দটিকে বসাতে। 1972 খ্রিস্টাব্দে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তৈরি করা সংবিধানটিতে জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ, সমাজতন্ত্র এবং গণতন্ত্রের মতো মহান শব্দগুলো কিন্তু স্থান পেয়েছিল। কিন্তু কথায় আছে না, কুকুরের পেটে যেরকম ঘি সহ্য হয় না, ঠিক সেরকমই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে যখন বাংলাদেশের শাসনভার মিলিটারিদের অধীনে চলে যায়, সেই সময় কিন্তু উগ্রবাদী চিন্তার অধিকারী জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দটিকে ছেঁটে ফেলে দেয়। কিন্তু 2011 খ্রিস্টাব্দে শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা বাংলাদেশের সংবিধানে পুনরায় ধর্মনিরপেক্ষ শব্দটিকে যুক্ত করেন এবং বর্তমানে বাংলাদেশের অগণতান্ত্রিক, মৌলবাদী এবং নির্লজ্জ সরকার কিন্তু বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষ শব্দটিকে বাদ দিতে চাইছেন। তাদের বক্তব্য, দেশের 90% মানুষ যেহেতু মুসলিম, তাই ধর্মনিরপেক্ষ শব্দটির জায়গায় তারা আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস বাক্যটিকে যুক্ত করতে চাইছেন। এখন এই অগণতান্ত্রিক বেহায়া ইউনূস সরকারের সামান্য কমন সেন্সটুকুও নেই। তারা হয়তো ভুলে গিয়েছে যে তারা মানুষের ভোটে নির্বাচিত কোনো সরকার নয়, তারা শুধুমাত্র একটি অন্তর্বর্তীকালীন সরকার বা এমার্জেন্সি সরকার, এবং তাই তাদের সংবিধানকে বদলানোর বা সংবিধানকে সংশোধন করার কোনো অধিকারই কিন্তু নেই। কিছুদিন আগে বাংলাদেশে যখন বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই সময় কিন্তু কিছু লোকজন বন্যা পীড়িত মানুষকে সাহায্য করার অজুহাতে সেখানে ভারত বিদ্বেষী বিষ ছড়াচ্ছিলেন। পরবর্তীকালে জানা যায় যে এই সকল লোকজনেরা জামাতে ইসলামের সদস্য। শেখ হাসিনার আমলে এই কট্টরপন্থী জামাতে ইসলাম কিন্তু নিষিদ্ধ ছিল, কিন্তু স্বৈরাচারী ইউনূস সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে এই সকল ধর্মীয় জানোয়ারদের লাগাম খুলে নিয়ে তাদেরকে খোলা রাস্তায় ছেড়ে দেয়, যার ফলস্বরূপ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর কিন্তু অত্যাচারের মাত্রা বহু গুণে বেড়ে যায়। এমনকি বাংলাদেশে হিন্দু সরকারি কর্মচারীদেরকে জোর করে পদত্যাগ পর্যন্ত করানো হয়। এখন এটা তো স্পষ্ট যে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ বাংলাদেশে এই সকল মৌলবাদী জানোয়ারদেরকে নিয়ন্ত্রণে রেখেছিল এবং শেখ হাসিনার ক্ষমতা থেকে চলে যেতেই কিন্তু এই সকল মৌলবাদী জানোয়ারেরা বাংলাদেশে বেলাগাম হয়ে পড়ে।
এমনকি মুজিব কন্যা শেখ হাসিনার আমলে কিন্তু বাংলাদেশে আতঙ্কবাদী হামলার পরিমাণও ভীষণভাবে কমে গিয়েছিল। কিন্তু বর্তমানে বাংলাদেশে যেভাবে মৌলবাদী এবং আতঙ্কবাদীরা সাম্প্রদায়িক বিষ এবং সাম্প্রদায়িক দাঙ্গা ছড়াচ্ছে, তা দেখার পর কিন্তু তাসলিমা নাসরিনও বলতে বাধ্য হয়েছেন যে বাংলাদেশ সম্পূর্ণভাবে জেহাদিদের কবলে চলে গিয়েছে এবং এটা ভারতের জন্য ভীষণ রকমভাবে চিন্তার বিষয়। তার কারণ ভারত কিন্তু বাংলাদেশের সঙ্গে 4000 কিলোমিটারের বর্ডার শেয়ার করে এবং হতেই পারে যে আতঙ্কবাদীরা হয়তো এই সীমানা দিয়েই ভারতে প্রবেশের কিন্তু চেষ্টা করবে। 1971 খ্রিস্টাব্দের আগে বাংলাদেশ যখন পাকিস্তানের অধীনস্থ ছিল, সেই সময় কিন্তু বাংলাদেশিদের বক্তব্য ছিল যে পাকিস্তান সরকার তাদের সঙ্গে দ্বিচারিতা করছে, এমনকি পাকিস্তান কিন্তু বাংলাদেশের উপরে মাত্রাতিরিক্ত অত্যাচার পর্যন্ত চালাচ্ছে। কিন্তু বর্তমানে কিন্তু বাংলাদেশও ঠিক একই ধরনের কাজ নিজের সংখ্যালঘু হিন্দুদের উপর করছে। তবে বাংলাদেশ যদি এখনই এই ধরনের মৌলবাদী চিন্তাভাবনা থেকে বেরিয়ে নিজেকে না শুধরে নেয়, তাহলে কিন্তু সমস্ত বাংলাদেশে আইনের শাসনের জায়গায় শরিয়া কানুনের প্রতিষ্ঠা করা হবে এবং বাংলাদেশে হিন্দুদের দমন সম্পূর্ণ হয়ে গেলে কিন্তু এরা নিজেদের মধ্যেই জাতি এবং আঞ্চলিকতার নামে লড়াই করা শুরু করে দেবে এবং ধীরে ধীরে কিন্তু বাংলাদেশও আফগানিস্তান, পাকিস্তান অথবা ইরানের মতো দুরবস্থার শিকার হয়ে সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। আপনাদের এই বিষয়ে কি মত সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, জয় বাংলা, ভারত মাতা কি জয়।